পরে তোমাদের ভাইদের, প্রতিবেশীদের, বোনদের, আত্মীয় স্বজনদের সম্পদের ব্যাপারে খুব বেশি সতর্ক থাকবা। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একজনে আরেকজনের সম্পদগুলো অন্যায়ভাবে ভোগ করিও না। একজনে আরেকজনের সম্পদ, টাকা পয়সা, জায়গা জমি, দোকান পাট, ব্যবসা বাণিজ্য, কোনো কিছুই কি করিও না। বাইনাকুম বিল বাতিল, বাতিল মানে কি? দুর্নীতি করে। দুর্নীতি বুঝেন না? বাতিলের শাব্দিক অর্থ হলো দুর্নীতি। চিন্তা করেন, এটা মনে করেন না যে কোরআনের ভিতরে মনে হয় দুর্নীতির শব্দ নাই। এই বাতিলের অর্থ হচ্ছে, এখানে অর্থটা হচ্ছে দুর্নীতি, মানে অনিয়ম করে, অন্যায়ভাবে। দুর্নীতি মানে কি? অনিয়ম না? যেখানে আপনার আইনগতভাবে বৈধতা নাই, আপনার প্রভাব, পেশি শক্তি প্রয়োগ করে আপনি সেখানে আপনার কর্তৃত্ব প্রতিষ্ঠিত করছেন, ওইটাই হচ্ছে কি? বাতিল। বুঝতে পারছেন? ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, অর্থাৎ তোমরা কি করিও না, সরাসরি আল্লাহ তাআলা আদেশ করছেন, নিষেধ করছেন যে তোমরা করিও না। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি, তোমরা অন্যায়ভাবে একজন আরেকজনের সম্পদ গ্রহণ করিও না, অন্যায়ভাবে একজন আরেকজনের সম্পদ দখল করিও না, অন্যায়ভাবে কারো কাছ থেকে তুমি টাকা আদায় করিও না। আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। তারপরে আরেকটা কথা বলছে, দেখছেন নি? এটা মানুষ করে তো, আল্লাহ তাআলা তো এগুলো আগে থেকে জানেন না মানুষ কিভাবে কি করবে, কিভাবে দুর্নীতির আশ্রয় মানুষ নিবে, এটা আল্লাহ তাআলা জানে না। দেখেন আমাদের দেশে এগুলো সবগুলোর উদাহরণ আছে। কেমন উদাহরণ? মনে করেন যে আপনি একজনের জায়গা দখল করবেন, একজনের দোকান থেকে চাঁদা তুলবেন, এক এলাকায় থেকে আপনি কিছু টাকা পয়সা আপনি আদায় করবেন অন্যায়ভাবে একটা জায়গা থেকে। এখন আপনার শক্তিতে পারতেছেন না, আপনার শক্তিতে আপনি পারতেছেন না। দেখেন না যে অনেক সময় অনেক শ্রেণীর লোকজন এটা করে, নিজেরা না পারলে তখন কি করে? এই যে এই দেশে যারা অসাধু আইন প্রয়োগকারী সংস্থার লোকজন যারা আছে তাদের সহায়তা নেয়, বলে কি যে তোমাদেরকে একটা অংশ দিমনি। এরকম হয় না? আমার কথাটা বুঝতে পারছেন তো আপনারা? মনে করেন আপনারা পারলেন না, না পাইরা পরে কি করলেন? যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, এই ক্ষমতার ভিতরে সে পুলিশও থাকতে পারে, বিচারকও থাকতে পারে। এখানে আল্লাহ তাআলা বলছেন বিচারকের কথা, কারণ যারা বিচার ফয়সালা করে ওদের একটা ক্ষমতা থাকে না, ওরা একটা কিছু যদি বলে তখন মানতে বাধ্য না সবাই। একটা বিচার একজন হাকিমের কাছে যখন যায়, বিচারকের কাছে যখন যায়, তখন ওই লোকটা যখন বিচারের ফয়সালা দিয়ে দেয়, গত কয়েকদিন আগে পড়লাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী, তার প্রকৃতপক্ষে কোনো অপরাধী ছিল না, একজন মেয়ে মানুষ, তাকে অন্যায়ভাবে 18 মাস তাকে জেল খাটতে হয়েছে। 18 মাস পরে সে আইসিটি অ্যাক্টের একটা মামলায় সম্পূর্ণ মিথ্যা এবং অন্যায়ভাবে মামলাটা দেওয়া হয়েছিল, বিশ্লেষণে যা পাওয়া গেছে। এখন তাকে এই অন্যায়ভাবে 15 মাস থেকে 18 মাস তাকে অন্ধকার কারাগারে একজন মহিলা হওয়ার পরে তাকে থাকতে হয়েছে কেন? বিচারক চাইছে হয়েছে, তাই না? তার মানে কি বিচারকদের ক্ষমতাটা অনেক বেশি। এই জন্য কোরআনের ভিতরে হুক্কাম শব্দটা বলছে, হুক্কাম মানে বিচারক।
বলছে কি যে এক নম্বরে তো তোমরা অন্যায়ভাবে খায়ও না, আবার ঘুরিয়ে পেঁচিয়ে খায়ও না। ঘুরিয়ে পেঁচিয়ে কিভাবে? যখন তুমি নিজে পারতেছো না, মানুষ মনে করতেছে এটা অন্যায়ভাবে করতেছে, পরে তো এই কাজটা ঠিক করতেছে না, এই জন্য তুমি কি করলা? বিচারকের সাথে তুমি গিয়ে কি করলা? একটা সম্পর্ক তৈরি করলা। বিচারককে গিয়ে বললা যে স্যার, আপনি আমার মতো করে একটা ফায়সালা দেন, সম্পদটা আপনি আমার দিকে আপনি রায় দেন, আপনি রেন্ট থেকে 1 কোটি টাকা দিবনি। ওয়াতুদলু বিহা ইলাল হুক্কাম, মানে বিচারকদেরকে ঘুষ দিয়া। ওয়াতুদলু বিহা ইলাল হুক্কাম মানে কি? হুক্কামদেরকে ঘুষ দিয়া। প্রথমত ডাইরেক্ট কি করো না, ডাইরেক্ট অন্যায়ভাবে কারো সম্পদের মধ্যে দখলদারিত্ব প্রতিষ্ঠিত করিও না। দুই নম্বরে ঘুরিয়ে পেঁচিয়ে অন্যায়ভাবে বিচারককে প্রভাবিত করে, বিচারককে ঘুষ দিয়ে অথবা কর্তৃত্ব যাদের হাতে আছে তাদেরকে ঘুষ দিয়ে, তাদেরকে নমনীয় করে অথবা তাদেরকে ঘুষ দিয়ে তোমার পক্ষে রায় নিয়ে অন্যায় কোনো রায়ের মাধ্যমেও অন্যের সম্পদ কোনোভাবে কি করিও না, দখল করিও না। এটা কার কথা? কার কথা এটা বলেন? আল্লাহর কথা না? ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম। তোমরা হাকিমদেরকে প্রভাবিত করে, বিচারকদেরকে প্রভাবিত করে, তাদেরকে ঘুষ দিয়ে তোমার পক্ষে তোমার মতো করে ফাইসালা নিও, অন্যের সম্পদ দখল করার চিন্তা করিও না। কারণ কি, এই বিচারই তো শেষ বিচার না, তাই না? এখন দুনিয়াতে যে বিচারটা হয়ে গেল এটা কি শেষ বিচার নাকি? ওই যে কিয়ামতের দিন আর একটা বিচার হইব না, একটু আগে যেটা বললাম, ওইটার বিচারক কে থাকবে? স্বয়ং আল্লাহ। উনি কি অন্যায় বিচার করবে? বিচারক রায় দিলে উনি কি সেটা মাইনে নিবে? এই জন্য খুব সাবধানে চলতে হবে আমাদেরকে। তারপর কি করলেন আল্লাহ তাআলা, কি বললেন পরবর্তীতে? আল্লাহ তাআলা বললেন ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস, মানে একটা গোষ্ঠী, একটা দল, এই দলরে একটা দলের কাছ থেকে তুমি কি করলা, বিচারকের ঘুষ দিয়া একটা গোষ্ঠীর, একটা গোত্রের অথবা একটা দলের মানুষের সম্পদগুলো তুমি তাদের দুর্বলতার সুযোগে, এখানে ডাইরেক্ট কিন্তু আল্লাহ দলের কথাই বলছেন, ফারিকন মানে দল, একটা গোত্র, মানে ব্যক্তি পর্যায়ে হতে পারে এটা, দলীয়ভাবে, গোত্রীয়ভাবে, সংঘবদ্ধভাবে এটা হতে পারে, বুঝতে পারছেন? মনে করেন এই পাড়ার লোকজন, এই পাড়ার লোকজনের সম্পদ, উত্তর পাড়ার লোকজনের সম্পদ দক্ষিণ পাড়ার লোকজন কি করতে চায়? দখল করতে চায়। খান বংশের লোকজন চৌধুরী বংশের লোকজনের জায়গা কি করতে চায়? দখল করতে চায়। এই জন্য প্রথমে কি করে? প্রথমে শক্তি প্রয়োগ করার চেষ্টা করে, পরে পারে না, পরে গিয়ে ম্যাজিস্ট্রেটদেরকে ঘুষ দেওয়ার চেষ্টা করে, দেখি এইভাবে তার জায়গাটা দখল করা যায় কিনা। এইভাবেও তোমরা করিও না, এই কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট করে বলছেন। তারপরে কি বলছেন? ফারিকাম মিন আমওয়ালিন বিল ইসম, ইসম মানেও অন্যায়, মানে গুনাহ করার মাধ্যমে। ইসমের শাব্দিক অর্থটা হচ্ছে গুনাহ, এইখানে অর্থটা হচ্ছে অন্যায়। যে বিচারকের প্রভাবিত করে একটা গোত্র যাতে আরেকটা গোত্রের, একটা দল যাতে আরেকটা দলের জমি জমা, সহায় সম্পদ, মিল ফ্যাক্টরি, কারখানা যা কিছু আছে এগুলোর কোনো কিছু যাতে সুযোগ সুবিধা মতো অন্যায়ভাবে দখল করতে না যায়। তারপরে কি করছে? বিল ইসমি, অন্যায়ভাবে, ওয়ানতুম তা'লামুন, জেনে শুনে বুঝে শুনে, তুমি বুঝতেছো জানতেছো যে এই সম্পদের ভিতরে আমার কোনো হক নাই, এখানে আমার কোনো অধিকার নাই, তারপরে তুমি জেনে শুনে বুঝে শুনে আরেকজনের সম্পদ এভাবে দখল করতে চাও না। তারপরে একই রকম আয়াত সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম ওয়া লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। পরবর্তীতে আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, আগে তো ডাইরেক্ট নিষেধ করছেন, এই জায়গায় আরেকটু মায়া করে মহব্বত করে ইমানদারদেরকে ডেকে ডেকে আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার ইমানদার বান্দারা, তোমরা এইটা মনে করার কোনো কারণ নাই, তোমরা মুখে মুখে বলবা যে আমরা ইমানদার, আর নামাজ পড়বা, রোজা রাখবা, আর আমার কাছে এসে বলবা হে আল্লাহ আমরা তো ঈমান আনায়ন করছি, আবার নামাজও পড়ছি, রোজাও রাখছি, হজেও গেছি, এতটুকু কইলেই কাজ হবে না, এতটুকু কাজের বিনিময়ে তোমরা জান্নাত পাইবা না। ঈমান আনার পরেও তোমাদের জন্য আমার পক্ষ থেকে নির্দেশ হচ্ছে, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে একজনে আরেকজনের কি করবা না, জায়গা দখল করবা না, সম্পদের ভিতরে হস্তক্ষেপ করবা না। আগে তো আমভাবে বলছে, সাধারণভাবে বলছেন, এখন ইমানদারদেরকে ডাইকে ইমানদাররা আবার মনে করতে পারে যে বললাম না যে আমি তো তাহাজ্জুদ পড়ি, আমি তো মসজিদের ইমাম, আমার আবার অন্যায় কি, আমি তো আরেকজনের সম্পদ একটু নিতেই পারি, আমি তো খুব ভালো মানুষ, আমি তো পীর সাহেব, হাজার হাজার মানুষ আমার মুরিদ, আমি হিন্দুদের সম্পদ অন্যায়ভাবে দখল করলে কি হইব, এরকম মনে করতে পারে না কেউ? এরকম যাতে মনে কেউ না করে, এজন্য ইমানদারদেরকে স্পেসিফিক ডাইকে বলতেছেন যে হে ইমানদারগণ, তোমরা এটা মনে করো না যে তুমি তো ইমান আনছো, তুমি তো দিনের পক্ষে কাজ করো, তুমি আরেকজনের সম্পদ দখল করলে আমি তোমার ছাইড়া দেবো, এরকম মনে করার কোনো কি নাই, কোনো কারণ নাই। ইমান আনছো ভালো কথা, নামাজ পড়ো ভালো কথা, কিন্তু এই নামাজের কারণে আমি যে তোমার সাথে স্বজনপ্রীতি করব এরকম মনে করার কোনো সুযোগ নেই। আল্লাহ কি স্বজনপ্রীতি করবো নাকি? কিয়ামতের ময়দানে কি আল্লাহ স্বজনপ্রীতি করবে? আল্লাহর মধ্যে কি স্বজনপ্রীতি আছে? আল্লাহ সবসময় ইনসাফ করবেন। এই জন্য বলতেছেন যে লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, ঈমান আনো, নামাজ রোজা সবই করো, সাথে সাথে অন্যের সম্পদ দখল করা থেকেও বিরত থাকো। তারপরে ওই যে আমরা এগুলো বললাম হলো আল্লাহ তাআলা নিষেধ করছেন, কিয়ামতের ময়দানেও যদি ওই ব্যক্তি মাফ না করে তাহলে তাকে ক্ষমা করবে না। দ্বিতীয়ত হাদিসের মধ্যে দেখেন, ওই যে বললাম না যে আপনি হারাম যদি খান তাহলে সারা জীবন আপনি নামাজ পড়তে পড়তে কপালের ভিতর কি হয়ে যাবে, মনে করেন কালার হয়ে যাবো, কালার চিহ্ন তৈরি হয়ে যাবো গা। তারপর আপনার এই নামাজ টামাজ কিচ্ছু কবুল হবে না। এটা কে বলতেছেন? আল্লাহ রসুল বলতেছেন। বলতেছেন যে কুল্লু লাহমিন নাবাতা মিন সুহতিন যেই ব্যক্তির শরীরটা, যেই ব্যক্তির দেহটা হারাম সম্পদের দ্বারা বেড়ে উঠেছে, লাহমিন মানে হচ্ছে গোশত, অর্থাৎ যেই মানুষটার শরীরের গোশত হারাম ভক্ষণের দ্বারা বেড়ে উঠেছে, ওই ব্যক্তির আমল, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহর রসুল বলতেছেন তার জন্য ফান্নারু আউলা বিহি, জাহান্নামটাই হচ্ছে উপযুক্ত স্থান। অর্থাৎ ওই ব্যক্তিটা হারাম খেয়ে যার শরীর বড় হয়েছে, হারাম খেয়ে যার শক্তি অর্জন হয়েছে, তার রক্তের সঙ্গে হারাম মিশে গেছে, ওই ব্যক্তির জন্য আউলা শব্দটা ব্যবহার করছে আল্লাহর রসুল, মানে জাহান্নামটাই হচ্ছে তার জন্য উত্তম বাসস্থান। তাহলে এই হাদিস থেকে কি বোঝা যায় না যে হারাম খাওয়ার পরে আপনি যত আমল করেন আপনার আমল কোনো কি আসবে না, কোনো কাজে আসবে না, জাহান্নাম আপনার জন্য অবধারিত। জন্য সাবধান ভাইরা, যারা আমার আলোচনা শুনতেছেন তারা বিষয়গুলো ভাবার চেষ্টা করবেন। কোরআনের কথা, এগুলো কোনো ব্যক্তির কথা না, কোনো ব্যক্তিকে গায়েল করার কথা না, ডাইরেক্ট আল্লাহর কথা এবং আল্লাহর রসুলের কথা। আমরা যদি নিজেদেরকে মুসলিম হিসাবে পরিচয় দিতে চাই, আমরা যদি কোরআনের ওই আয়াতটা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আল্লাহ তাআলা বলতেছেন হে ঈমানদারগণ, তোমরা তো ঈমান আনছো ভালো কথা, কিন্তু তোমরা ভালো মুসলমান না হইয়া, ভালো মুসলমান মানে কি জানেন? ইমানদার একটা জিনিস, মুসলমান আর একটা জিনিস, বুঝছেন নি? ইমানদার অনেকেই আছে কিন্তু ভালো মুসলমান না। ইমানদার মানে হচ্ছে যে আল্লাহকে এক বলে স্বীকার করে আর রসুলকে রসুল হিসাবে স্বীকার করে, নামাজ যদি নাও পড়ে তাও ইমানদার সে। নামাজ যদি না পড়ে স্বীকার করে যে নামাজ পড়া ফরজ, কিন্তু নামাজ পড়ে না। রোজা রাখা ফরজ এটা স্বীকার করে কিন্তু পড়ে না, সেও ইমানদার। জিনা করে কিন্তু মনে করে জিনা কবিরা গুনাহ, সেও ইমানদার। আর মুসলমান কি? নামাজও পড়ে, রোজাও রাখে, যাকাতও দেয়, হজও করে, জিনা থেকেও বেঁচে থাকে, মানুষের হকও নষ্ট করে না, হে হচ্ছে কি প্রকৃত মুসলমান। এই জন্য আল্লাহ তাআলা কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর শাস্তি থেকে বাঁচার জন্য চেষ্টা করো। হাক্কা তুকাতি, যেইভাবে আল্লাহ তাআলা ভয় করতে বলছে, যেইভাবে আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য চেষ্টা করতে বলছে, ওইভাবে চেষ্টা করো। আর আরেকটা কাজ করো, সেটা কি? ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ কইরো না, তোমরা মইরো না, কবর আইসো না। কিভাবে কবর আইসো না? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান না হইয়া কবর আইসো না। বুঝছেন নি? ইমানদার আসো ঠিক আছে, খাঁটি মুসলমান হওয়ার আগে কবর আইসো না, তাহলে তোমাদের জন্য শাস্তি অবধারিত। আরেকটা হাদিস বলে আজকে আলোচনা শেষ করব। আরেকটা হাদিস হচ্ছে, দেখেন, দোয়া কবুল করার অনেক মুসল্লিরা আমার কাছে জিজ্ঞাসা করে, হুজুর দোয়া কোন সময় কবুল হয়? দোয়া কবুল হওয়ার কয়েকটা ক্ষেত্র, তার ভিতরে একটা ক্ষেত্র হচ্ছে শেষ রাত্রে দোয়া করলে কবুল হয়। ফজরের নামাজে, ফরজ নামাজের পরে, অর্থাৎ এই যে আমরা জোহরের নামাজ পড়ি, আসরের নামাজ পড়ি, এগুলোর পরে আমরা যদি দোয়া করি আল্লাহর দরবারে, এটাও কবুল হওয়ার বেশি সম্ভাবনা থাকে। আরেকটা কি, যদি কোনো মানুষ সফর অবস্থায় থাকে, মনে করেন যে আপনি এখান থেকে অনেক দূরে সফরে গেছেন, সফর অবস্থায় আপনি আল্লাহর দরবারে দোয়া করবেন, আপনার দোয়া আল্লাহ কবুল করবেন। এখন এরকম একটা উদাহরণ দিয়ে আল্লাহ রসুল বলতেছেন, যে ব্যক্তি হারাম খায় ওই ব্যক্তি সফরে থাকুক আর হজে থাকুক আর উমরায় থাকুক আর যেখানে মন চায় সেখানে থাকুক, ওই ব্যক্তির দোয়া কোনো সময় কবুল হবে না। এটা আল্লাহ রসুল কি বলতেছেন? সহিহ বুখারীর হাদিস। আল্লাহ রসুল বলতেছেন, সুম্মা যাকারার রাজুলা, অনেক কথা বলার পরে এর আগে আল্লাহ রসুল এই হাদিসের মধ্যে বলছেন আল্লাহ তাআলা প্রিয়, আল্লাহ তাআলা পবিত্র, এই জন্য আল্লাহ পবিত্রকে ভালোবাসেন, আর পবিত্র বস্তু ছাড়া অপবিত্র বস্তু আল্লাহ দান সদকা হিসাবে কবুল করে না। এই হাদিসের মধ্যে আগের দিকে বলছেন। সেটা কেমন? মনে করেন যে সারা জীবন সুদ ঘুষ খায়া চাঁদাবাজি কইরা আপনি টাকা অনেক ইনকাম করছেন, এখন আপনি বলতেছেন যে কয়েকদিন আগে কিন্তু মাদারীপুরের একজন ওই যে সরকারি ড্রাইভার, সে অনেক টাকা দুর্নীতি করে ইনকাম করছিল। পরে তারা সাংবাদিকরা প্রশ্ন করছে যে আপনি যে বিসিএস এর প্রশ্ন ফাঁস করে কত হাজার কোটি টাকা আপনি ইনকাম করছেন, এগুলো কি করছেন? কয়গুলা সব আল্লাহ রাস্তায় দান করে দিচ্ছি, নাউজুবিল্লাহ। এখন এরকম হারাম জিনিস আল্লাহ তাআলা অপবিত্র জিনিস কি করে না, কবুল করেন না। সেই কথা আল্লাহ রসুল এই হাদিসের মধ্যে এই কথাগুলোর আগে তিনি বলছেন যে আল্লাহ তিনি পবিত্র, তিনি পবিত্রকে ভালোবাসেন, পবিত্র ছাড়া অপবিত্র কোনো বস্তুর মানে কুরবানি, দান, সদকা আল্লাহ কবুল করেন না। তারপরে বলতেছে কি, বলতেছে যে সুম্মা যাকারার রাজুলা, অতঃপর এক ব্যক্তির ব্যাপারে আল্লাহ রসুল আলোচনা করলেন, সেই ব্যক্তিটা কেমন? ইউতিলু সফরা, ওই ব্যক্তিটা লম্বা একটা সফরে বের হইছে। বললাম না সফরের সময় তো কবুল হয়। এখন আল্লাহ রসুল বলতেছে তোমরা একটু চিন্তা করে দেখো, আল্লাহ হারাম খুরের প্রতি কতটা নারাজ, কতটা অসন্তুষ্ট, তোমরা একটু ভেবে দেখো। কেমন? যে এক ব্যক্তি দীর্ঘ সফরে বের হয়েছে, ইতিলু সফর মানে লম্বা সফরে বের হয়েছে, এত সফর করার পরে আশা আকবার, মানে তার শরীর ধুলায় দূষিত হয়ে গেছে, তার মানে চেহারা মানে হাঁটলে পারে, আগের দিনে তো ঘোড়ায় সফর করতো, এখন তো বিমানে যাই, এসি গাড়িতে যাই, এত ধুলা লাগে না, তাই না? আগের দিনে সফর করলে একেবারে শরীর ধুলায় দূষিত হয়ে যাইত। বলতেছে লম্বা সফর করার কারণে সে পেরেশান হয়ে গেছে এবং তার পুরা চেহারাটা ধুলায় দূষিত হয়ে গেছে। এমন কষ্টের মধ্যে সে কি করলো? সে ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামাই, সে এরকম একটা কঠিন পরিস্থিতিতে দোয়া কবুলের মুহূর্তে সে আল্লাহর দরবারে আসমানের দিকে হাত তুললো, এইভাবে হাত তুললো, হাত তুলে বলতেছে ইয়া রব্বি ইয়া রব্বি, সে আল্লাহর কাছে বলতেছে হে আমার রব, হে আমার রব, আমার দোয়া কবুল করে নাও।
এখন আল্লাহ রসুল ওই ব্যক্তির কথা বলতেছে, এরকম পরিস্থিতি, কিন্তু ওই ব্যক্তির প্রকৃত অবস্থাটা কি? ওই ব্যক্তি ওয়া মাতআমুহু হারামুন, সে জীবনে যা খাইছে সে তা হারাম খাইছে। ওয়া মাশরাবুহু হারামুন, যা পান করছে পানীয়, এই সব কিছু হারাম। তারপরে কি? ওয়া মালবাসুহু হারামুন, পরনের মধ্যে যে কাপড় পোশাকাদি এগুলো সবকিছু হারাম। ওয়া গুজিয়া বিল হারামি, তার পুরো জীবনটাই হারামের সাথে সম্পর্কিত। ফান্না ইস্তাজাবু লিযালিক, আল্লাহ রসুল বলতেছে তোমরাই বলো আল্লাহ এই ব্যক্তির দোয়া কিভাবে কবুল করবে? তার মানে কি কোনোভাবেই আল্লাহ তাআলা এই ব্যক্তির দোয়া কবুল করবেন না। এজন্য আমাদেরকে খুব সাবধানে থাকতে হবে আমাদের ইনকামের ব্যাপারে, আমাদের আয় রোজগারের ব্যাপারে, আমাদের সম্পদের ব্যাপারে, অন্যের সম্পদের ব্যাপারে আমরা যদি সতর্ক না হতে পারি, এই যে আমি যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা কিন্তু কোনো অবস্থাতে কি করবেন না, ওই ব্যক্তির মাফ।